তোমাদের কাছে সেই কালেকশন নিয়ে আসলাম যেটা আমাকে মাঝে মাঝে দিতেই হয়। সেই খাবারে যেমন মিষ্টি আর ওই যে হজমোলা, হজমোলা না থাকলে হয় না, সেরকম আমার কালেকশন পিএসএইচ এ মোগা না থাকলে হবে না, মোগা দিতেই হবে, সপ্তাহে একদিন হলেও মোগা আমাকে দিতেই হবে। তো চলো সেই কালেকশনটাই তোমাদের দেখাচ্ছি আজকে। একদম ফার্স্ট কালার দেখিয়ে দিই। আচ্ছা সবাইকে একটা কথা বলে দিই, তারপরে তোমরা বুকিংটা স্টার্ট করবে, আগেই বুকিং হড়বড় করে করে নেবে না। ফার্স্ট কালার দেখে নাও, ইয়েলোর সাথে তোমাদের চলে যাচ্ছে অরেঞ্জি ডুয়েল টোনের আঁচল অ্যান্ড মিনেকারি বডি, মিনেকারি পার। ওকে, এবার তোমাদের বলি সবকটা শাড়িতে কিন্তু তোমরা কালার একই পাবে, ডিজাইন আলাদা পাবে। আরেকটা জিনিস, আঁচলের কালারটা কিন্তু একটু ডিফারেন্স পেতে পারো, বডির কালার সেম পাবে, ইয়েলো ইয়েলোই বুকিং করবে, ইয়েলোই পাবে, কিন্তু সেখানে ইয়েলোর জায়গায় মানে অরেঞ্জের জায়গায় তোমার সি গ্রিনও হতে পারে, because colour ওভাবেই এসছে, সত্যি কথা বলে দিই। তো ওইভাবে বুকিং করো, ডিজাইনটা একটু ডিফারেন্স পাবে, এমন নয় যে পুরো ডিফারেন্স, হয়তো এই বড় জায়গাটায় গোলটার জায়গায় হয়তো একটু বক্স রইলো, আদারওয়াইজ কিচ্ছু চেঞ্জ হবে না। টোটাল শাড়িটায় যেরকম কালার রয়েছে হলুদ হলুদই পাবে, পাড়ের কালার যেরকম রয়েছে সেরকমই পাবে, শুধু আঁচলের কালারটা একটু আলাদা পেতে পারো। অ্যান্ড তার সাথে কিন্তু ব্লাউজ পিসটাও সেমই পাবে, ঠিক আছে। এটা যাচ্ছে শাড়িটা বিপি পোর্শন। টোটাল শাড়িটা আমার মানে সত্যি কথা বলতে আমার না ওই এই কালেকশনটা নিয়ে বেশি কিছু বলতে হয় না, আমি শুধু শাড়ি দেখাই আর একটু পরে সোল্ড হয়ে যায়, because কালেকশনটাই এরকম, ঠিক আছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। ফার্স্ট কালার দেখিয়ে নিলাম। এবার যে কালারটা তোমাদের দেখালাম সেটা হচ্ছে তোমাদের একদম নিউ কালার। ভাই এই কালারটা জীবনে আমি বিক্রি করিনি। এই যাচ্ছে তোমাদের কালারটা, ভালো করে ভিডিওটা প্রথমে শুনে নাও, দিয়ে বুকিং করো। যে বডির কালার দেখে বুকিং করবে, ডিজাইন দেখে কেউ বুকিং করবে না। আর আঁচলে যে কালারের যে বর্ডারটা দেখছো এটা একটুখানি, এটা কিন্তু আলাদা পেতে পারো, মানে বটল গ্রিনের জায়গায় সি গ্রিন পেতে পারো, রানি পেতে পারো, বাট এভরি থিং সব কিছু তোমরা একই পাবে, ঠিক আছে। এই যাচ্ছে কালারটা, জাস্ট চুমু দেখতে, আর তার সাথে পাচ্ছ তোমরা এক্সট্রা বিপি পোর্শন। ও সরি, বিপিটা তো বেরিয়ে গেছে, এই যাচ্ছে বিপিটা, ঠিক আছে। ভীষণ সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছ। প্রাইস পাচ্ছ আজকে তোমরা শুধুমাত্র ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং। একটা শিপিং এ কিন্তু দুটো করে চলে যাবে, ঠিক আছে। তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফিফটি রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে আশি টাকা পার কেজি, এক কেজিতে দুটো করে চলে যাবে। জাস্ট কালারটা দেখেন একদম মানে ডুয়েল টোনের মধ্যে রয়েছে, পিঙ্ক অ্যান্ড অরেঞ্জ কালারের মধ্যে যে ডুয়েল টোনটা হয় এক্স্যাক্টলি সেই ডুয়েল টোনের মধ্যে রয়েছে। আচ্ছা এইটা কিন্তু কেউ আবার কোনো প্রবলেম ভেবো না, এটা কিন্তু একটা সুতো রয়েছে, ঠিক আছে, ভেতরে জাস্ট দেখে না, এই দেখো সুতো রয়েছে, তাই এরকম দেখাচ্ছিল। যাই হোক, এই যাচ্ছে কালারটা। নেক্সট কালারে চলে যাই। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা আবার একটা আনকমন কালার, মানে কালারটা জাস্ট দেখো অরেঞ্জের সাথে কালারটা। এই অরেঞ্জটা যে এত বিক্রি ভাই, সত্যি বলছি, আমার সিল্কে হয়তো অরেঞ্জ বিক্রি নেই, মোগাতে যা অরেঞ্জ আমার সেল হয়, ঠিক আছে। এই যাচ্ছে কালারটা, একদম অরেঞ্জের সাথে তোমাদের চলে যাচ্ছে রেড কালারের contrast. S S now and booking করে ফেলো, just take a screenshot. Price will be four fifty, চারশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং। একটা শিপিং এ দুটো করে চলে যাবে। ডিজাইন দেখে বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে। নেক্সট কালার, এ ভাই আজকে তো দারুণ দারুণ ডিজাইন দিয়েছে রে সবাইকে। চলো এই যাচ্ছে কালার ডিজাইনগুলো, এই কালার গুলো, কালার গুলো খুব সুন্দর। এই যাচ্ছে কালারটা একদম এবারে মুগাতে একটা জিনিস আমি দেখ খেয়াল করলাম, টিস্যু টিস্যু ফিল আসছে, মানে টিস্যুতে যে ডুয়েল টোনটা হয় এক্স্যাক্টলি ওরকম একটা ফিলিং আসছে। সো এসএস নিয়ে যেমন এই কালারটায় সেরকমই একটা ফিল আসছে, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করবে, দাম যাচ্ছে শুধুমাত্র ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং। নেক্সট কালার আবার ডুয়েল টোন, মানে কোনো কিছুতে বাই এরপরে না আমার মনে হচ্ছে ছাপা শাড়ি তো ডুয়েল টোন করে দেবে, তাই না বল? Because সব কিছুতেই এখন ডুয়েল টোন পাওয়া যাচ্ছে। মোগাতে যে ডুয়েল টোন হয় সেটা সত্যি কথা বলতে আমি আগে জানতাম দামি মোগা, যেটা এগারোশো বারোশো টাকা আমি সেল করতাম, বাট এই কালেকশনেও যে ডুয়েল টোন পাওয়া যায় সেটা কিন্তু সত্যি জানতাম না। তো এখন দেখছি সব কালারেই ডুয়েল টোন হচ্ছে, তো এটা কিন্তু ভালো ভালো জিনিস, ঠিক আছে? মানুষ ডুয়েল টোনটা ভীষণভাবে পছন্দ করে। চলো next colour and last colour, সেটা হলো প্যারোট গ্রিন কালার অ্যান্ড তার সাথে তোমাদের হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট চলে যাচ্ছে। সো এসএস নিয়ে বুকিং করবে। আর তোমরা খেয়াল করবে আমি কিন্তু সব কটা মিনে ওয়ার্ক দেখেছি, মিনে ছাড়া দেখাইনি। আর আমি মিনে করা কোয়ালিটিটাও সেই নাম্বার ওয়ান কোয়ালিটি সেল করি, যেটা তোমরা ম্যাক্সিমাম সাত আটশো টাকার নিচে কোথাও পাবে না, সেই কোয়ালিটি সেল করছি মাত্র ফোর ফিফটি, চারশো পঞ্চাশ প্লাস শিপিং এ। সো আজকের ভিডিও আমি এই অবধি শেষ করলাম। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই ডান করবে, আর অবশ্যই যারা যারা আমার পেজকে ফলো আর লাইক করনি চট জলদি করে নাও। টাটা।